আমার অপরাধটা কি? আমাকে কেন পানিতে ভাসায় দেবে? আমার গুনাহ, আমাদের মতো প্রাপ্তবয়স্কদের গুনাহ। আজ যুবক গুনার মধ্যে ডুবা। আজ লাখ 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 যুবক মোবাইল ছাড়া, অশ্লীলতা ছাড়া কিছু বুঝে না। তার মা নাই, তার বাপ নাই, তার পাড়া নাই, পড়োশি নাই, এলাকা নাই, সমাজ নাই, ব্যক্তিত্ব নাই, রুচি নাই, মানবতা বোধ নাই, ইনসানিয়াত নাই, কিচ্ছু নাই। তার জীবন, যৌবন, রাত দিন, সকাল দুপুর, হাসি কান্না, আনন্দ বেদনা, রোদ বৃষ্টি, আগুন পানি, শুধু mobile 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 আছে, তার আর কিছুই লাগবে না। সব কিছু হারিয়ে ফেললাম, মোবাইল পেয়ে গেলাম, জিন্দেগি সার্থক। নাউজুবিল্লাহ। এভাবে দেশ টিকবে না, এভাবে জাতি টিকবে না, এভাবে কওম টিকবে না, এভাবে উম্মত টিকবে না। ফিরান, সবাই ফিরান, সবাই ফিরান। যার হাতে যে আছে, নিজের বিবি, নিজের ছেলে, নিজের মেয়েকে ফিরায় আনে। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ বলে, হে নবী বলেন সবাইকে, ফাফিরু ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, আমি তোমাদের সবাইকে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় দেখাচ্ছি। আল্লাহ নবীকে বলছে, আপনি বলেন এটা, আমরা আপনাদেরকে ভয় দেখাচ্ছি। আগামীর সময়টা বড় মুসিবতের সময়। শুধু বাংলাদেশে বন্যা, শুধু বাংলাদেশে পানি, আগুন, বিষয়টা এমন, গোটা বিশ্ব অর্থনীতি টালমাটাল, গোটা বিশ্ব অর্থনীতি, গোটা পৃথিবীর অর্থনীতি বেসামাল, বেসামাল। যুদ্ধ শুধু রাশিয়ার ইউক্রেন না, যুদ্ধ হলে আমি বলি যুদ্ধ হচ্ছে ইউরোপ আমেরিকা চাচ্ছে তাদের কর্তৃত্ব, তাদের পরাশক্তি নেতৃত্ব তারা ছাড়বে না, আর রাশিয়া, চীন, ইন্ডিয়া তাদের কথা কর্তৃত্ব আর তোদেরকে করতে দিতাম না, নেতাগিরি আর করতে দেব না, এই নিয়ে কাড়াকাড়ি চলতেছে। হিসাব মিলায় দেখেন, ভালোভাবে বুঝে খবর নেন। এই সময়ে এই সময়ে আমাদের ছেলেপেরা, আমাদের মেয়েরা, আমাদের বোনরা যে পরিমাণ বেপর্দার উৎসব নামাইছে, এভাবে জাতি টিকে না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, একজন বয়স্ক মুরব্বী গত পাঁচচল্লিশ বছরে, পঁয়তাল্লিশ বছরে একজন বয়স্ক মুরব্বী, তিনি যত গুনাহ করে নাই পাঁচচল্লিশ বছরে, হুজুর আবেগে বলে অনেক সময় আজকের যুবক এক রাতে মোবাইলে তার চাইতে বেশি গুনাহ করে, এক রাতে।
এক রাতে। তারে আপনি জিজ্ঞাসা করেন তার পাও ধরা যে যুবক, কত নর্তকী দেখলে, কত উলঙ্গ ছবি দেখলে তোর শখ মিটবে, তুই বল। গুনাহ তৃপ্ত করে না, গুনাহ কাউরে তৃপ্তি দেয়। পৃথিবীর সমস্ত মহিলা দেখলেও যুবকের চোখ শান্ত হবে না, তৃপ্ত হবে না। গুনাহ কাউরে কি দেয় না? তৃপ্তি দেয়। কিন্তু আমি বুঝার জন্য, মাফ করবেন, শুধু বুঝার জন্য বলতেছি, হালাল স্ত্রী যারা আছে, হালাল স্ত্রীর সাথে হালাল পুরুষ স্বামী একবার মিলন হলেই তার দিল মন তৃপ্ত হয়ে যায়। ঠিক কি না বলে? এটা হালালের বরকত, ওইটা গুনাহের সাথে। গুনাহ তৃপ্তি দেয় না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো কাবিল বললেন ক্বালা লা আকতুলান্নাকা, আমি তোকে মেরেই ফেলবো। এই তখন হাবিল একটা চূড়ান্ত মূলনীতি বলে দিছে। দেখেন, হাবিল কিছুই বলে নাই, ভাই আমারে মারিস না, আমিও, অথচ কিতাবে লিখছে হাবিল এবং কাবিলের মধ্যে হাবিল শক্তিতে মজবুত ছিল, অর্থাৎ পাল্টা আঘাত করলে এক